রেশন বন্টন দুর্নীতির মামলায় প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের বর্তমান দফতরে ইডির হানা। অরণ্য ভবনে বন দফতরের দায়িত্বে ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। অরণ্য ভবনের দফতর থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি সংগ্রহ হতে পারে এমনটাই অনুমান তদন্তকারীদের। এমনকি তদন্তকারী আধিকারিকেরা মনে করছেন অরণ্য ভবনে বর্তমান দফতরের রেশন দুর্নীতির মামলায় বেশ কিছু নথি পাওয়া যেতে পারে। সেই সমস্ত নথি উদ্ধারের জন্যই গিয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। যে ঘরে বসতেন সেই ঘরেই তল্লাশি করা হবে এমনটাই সূত্র মারফত খবর।
আমাদের এদিক চলে যেতে হবে, আমাদের কাউকে দই খাওয়াইনি।
বয়কট করে দাও, খবর করো না, বয়কট করে দাও, আমি বলছি বয়কট করে দাও, বুঝতে পারে এবার যা করবো সেটা দেখাতে হবে। কি করেছে?
বাড়ির থেকে উদ্ধার করেছিল সেটাই।